পালের বাচ্চা।
পালের বাচ্চা দেখতে পাচ্ছি দুইটা। ফ্লাইং টেম, অনেক সুন্দর আসলে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাসার পাখি ভাইয়া, খুব সুন্দর কিন্তু।
নিজের বাসার পাখি।
1200
কমাই দিছি। হ্যাঁ, আগে 1500 থেকে 1600 টাকা বিক্রি করছি।
700 টাকা ভাই, এটা ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করা। সুন্দর সুন্দর পাখি নিয়ে এসে আমরা এগুলো দেখাবো এবং দামগুলো বলে। সুন্দর সুন্দর কিছু এক্সোটিক মুরগি নিয়ে এসে পেট জোড়া 2000। আর ক্লাসিক গুলো একদম।
হ্যাঁ একদম।
নিচেও যেগুলো আছে এগুলো এবং উপরে আছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, সবগুলোই ডিম বাচ্চার গ্যারান্টি। দর্শক, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির video নিয়ে। আজ আপনাদের বলে রাখি, আমি প্রথম পাখির হাটে, এটা মেরাদিয়া পাখির হাটে আমার প্রথম video. যারা আমার চ্যানেল রেগুলার দেখেন তারা জানেন যে আমি মেরাদিয়া পাখির হাটের video কখনো দেইনি। আজকে প্রথমবারের মতো মেরাদিয়া হাটের video করছি, আপনাদেরকে পাখির দাম জানানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে পাখি এসেছে। আজ হচ্ছে মে মাসের 22 তারিখ 2024 সাল, রোজ বুধবার। video করছি আমরা মেরাদিয়া পাখির হাট থেকে। যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে মোর্শেদ অ্যান্ড pets এই চ্যানেলের সাথেই থাকুন। দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমার video দেখেন, তাদের প্রত্যেকের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। চলুন আজকে মেরাদিয়া হাটে কি কি পাখি এসেছে এবং দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আপনাদেরকে ছোট্ট করে আইডিয়া দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সাথেই থাকবেন মোর্শেদ অ্যান্ড pets. আমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, খুব সুন্দর একটি টেম পাখি দেখতে পাচ্ছি, কোনোর পাইনাপেল।
কি ভাই, এটা বয়স 1.5 বছর প্লাস ভাই, সুপার টেম, ফ্লাইং টেম।
বয়স কতদিন এটা আমন ভাই? 1.5 বছর প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্রি ফ্লাইং টেম, অনেক সুন্দর আসলে। এই যে আপনার কাঁধে চলে গেল, আমরা দেখলাম ভাইয়ের হাতে ছিল, আমান ভাইয়ের হাত থেকে কাঁধে চলে গেল। এটা বিক্রি করবেন আমান ভাই?
জি ভাই, এটা দাম চাচ্ছি ভাই 6500 টাকা।
কত যাচ্ছেন? 6500।
জি, এই একটা আছে, এটার নাম হচ্ছে আপনার ম্যাঙ্গো, এটাও সুপার টেম।
ম্যাঙ্গো, এটাও সুপার টেম।
হ্যাঁ এটা, হ্যাঁ ফুল টেম, এটা কথাও বলে ভাই।
কথা বলে?
জি, এটা আপনার মেও বলে, মিঠু বলে।
কি কি বলে? মেও বলে, মিঠু বলে না?
জি, আমি আগে জানতাম না যে ভাই কোনোর কথা বলে না, কোনোরও সম্ভব কথা।
কোনোর কথা বলে না?
হ্যাঁ, কোনোরও কথা বলে।
এটার কালারটাও অনেক সুন্দর, পাইনাপেল, এটাও পাইনাপেল, এটাও পাইনাপেল এবং এটাও পাইনাপেল।
জি জি, এই দেখেন ওর মুভমেন্ট দেখেন।
এটা কত যাচ্ছেন? এটা ফুল টেম,
এটা চাচ্ছি 8000 টাকা ভাই। এটা সুপার টেম, এটা যেমনি চাইবেন অমনি থাকবে, এটা কথাও বলে।
এটা সুপার টেম, এটা অনেক ফ্রেন্ডলি।
জি
এটা 8000 চাওয়া দাম, আর এটা পড়বে হচ্ছে 6000।
জি
এছাড়া কি আরো আপনি টেম পাখি দিতে পারবেন?
হ্যাঁ, এছাড়া আমার কাছে বেবি আছে, কোনোর বেবি আছে, এই যে দেখেন,
জি, পনেরো বেবিগুলো আমরা একটু দেখাই এবং অন্য পাখির দামগুলো আমরা জেনে নেই। ভাইয়া কিন্তু আজকে কোন পাখির বেবি নিয়ে আসছে, লাভ বার্ডের বেবি নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর।
এই যে এটা হচ্ছে কোনোর বেবি ভাই, এটা ডাবল রেড ফ্যাক্টর, এটা পড়বো আপনার 4000 টাকা পিস।
এটাও পনেরো বেবি না? এটা পড়বে 4000, ডাবল রেড ফ্যাক্টর।
জি, 4000 টাকা পিস।
এটাও নিয়ে ফ্রি ফ্লাইং টেম করতে পারবে।
হ্যাঁ, এটা এখন আপনার এক সপ্তাহের মতো খাওয়ান লাগবো না, সর্বোচ্চ 5 থেকে 6 দিন খাওয়ান লাগবো।
তারপরে আচ্ছা, এটা এবং নিচে যেটা আছে ওইটা একই দামে পড়বে, একই দামে পড়বে।
হ্যাঁ, একই দাম পড়বো 4000 টাকা।
আমরা এখান থেকে একটু দেখাই, খুব সুন্দর কিছু বেবি নিয়ে আসে।
আর এটা হচ্ছে আপনার ঘিরে রিংনেট, এটা ফিক্স দাম, দামাদামি হবে না, কেউ যদি নিতে চায় 5000 টাকা পড়বো।
রিংনেক, রিংনেক এটা কত পড়বে? 5000 টাকা পড়বে।
জি, ফেদার একটু উঠে গেছে, আর নিজে নিজেও খায়, আর হ্যান্ড ফিডও করে দিতে পারবো।
আর ফেদার একটু উঠে গেছে মনে হয়, আবার খুব তাড়াতাড়ি আর ফেদার উঠে যাবে।
আর এই জায়গায় লাভবার্ডের বেবি আছে, লাভবার্ডের বেবি 1500 টাকা পিস পড়বে।
আর love bird আছে দেখতে পাচ্ছি, এই যে ফিশারের যেটা দেখতে পাচ্ছি, ইয়েলো ফিশার,
ফিশারটাও 1500 আর গ্রিন ফিশার 1500।
গ্রিন ফিশার, দুইটা ফিশার আছে, দুইটা ফিশারই 1500। আর এই গ্রে গুলো ঝর্ণা, ঝর্ণা কত করে পড়বে?
এটা হচ্ছে ঝর্ণা ভাই। হ্যাঁ জি, পার পিস 1500 টাকা।
পার পিস 1500 টাকা করে পড়বে। খুব সুন্দর কালেকশন আমরা কিন্তু দেখলাম আমন ভাইয়ের কাছে, টেম পাখি সহ
আর কেউ যদি ভাই ডিএনএ কার্ড সহ কোনো লাগে 7000 টাকা জোড়া পড়বো, কার্ড সহকারে দিব।
ডিএনএ কার্ড সহ 15 নিলে 7000 পড়বে। এটার কি ডিএনএ করা আছে?
হ্যাঁ এটা ডিএনএ করা আছে, এটা মেল ভাইয়া।
এটা মেল না মেল। এটা সিঙ্গেল কত পড়বে?
হ্যাঁ, এটা সিঙ্গেল নিলে 4000 টাকা পড়বে ডিএনএ কার্ড সহ।
সিঙ্গেলটা কত পড়বে? এটা 4000 টাকা পড়বে সিঙ্গেলে নিলে ডিএনএ সহ। আর এখানে জেপি গুলো কত করে দিচ্ছেন?
ব্ল্যাক আই জেবির জোড়া 2500 টাকা ভাই।
ব্ল্যাক আই জেপির জোড়া পড়বে 2500।
জি, আর এই একটা জোড়া আছে, এই জোড়া যদি কেউ না একদম 1800 টাকা, ডিম বাচ্চা করা।
আচ্ছা, একদম 1800, ডিম বাচ্চা করা। এটা তো দেখছি আমরা না?
জি জি,
এটা দেখছি আমরা, এটা কিন্তু ফ্রি ফ্লাইং টেম। এছাড়াও অনেক বাজিকের নিয়ে এসেছে আমন ভাই আমাদের জন্য, কালারফুল, অনেক সুন্দর সুন্দর সাইজের, বিগ সাইজের। এগুলো কত করে ছাড়তেছে?
এই জোড়া বড় ভাই 600 টাকা।
জোড়া 600।
জি জি
কোনো দামাদামি হবে না?
জি ভাই, আলোচনার সাপেক্ষে অল্প সামথিং কিছু দামাদামি হবে।
দামাদামি হবে? ও love bird তো মাশাআল্লাহ অনেক নিয়ে আসছেন আমন ভাই।
একটা মিনিট।
love bird অপালাইন কত করে দিচ্ছেন?
অফলাইন ভাই বেবি 3500 টাকা জোড়া, 3500।
2500 টাকা। 3500।
জি ভাই, আপনার চ্যানেলের জন্য ভাই শুধু 2500 টাকা বলছেন, 2500 টাকায় জোড়া, আর কোনো দাম দাম না, 2500 একদম বড় পাখি, 2500 টাকা জোড়া, কোনো দাম আপনি মুখ দেওয়া ভাই বইলা ফেলাইছেন এই জন্য 2500 জোড়া।
অপালাইন বেবি হচ্ছে 3500 টাকা। 2500। বাচ্চার দামে বড় পাখি, বাচ্চার দামে বড় পাখি 2500 টাকা। জি আমি বলে ফেলছি 2500।
জি
আচ্ছা, আর এই যে ইয়েগুলো যা আছে এখানে, যা আছে 2500 টাকা জোড়া।
2500 ভাই জোড়া, একদম কোনো দাম যা আছে 2500 জোড়া,
কালারফুল পাখি আছে অনেক সুন্দর সুন্দর, ভায়োলেটের মধ্যে আছে, অপালাইনের মধ্যে আছে। আর ওইখানে আমরা রোজি পিস পিস দেখতে পাচ্ছি। যে যেটাই নিবে 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
এগুলো মেল ফিমেল কনফার্ম করে দিবেন,
মেল ফিমেল কনফার্ম ভাই, আজকে আবার কালকে 2 দিনের ভিতরে জানাইবো, তারপর আর হবে না,
2 দিনের মধ্যে এই অফার থাকবে, যা নেবেন আমার ভাইয়ের কাছে 2500।
শুধু আপনার মুখের জন্য।
আচ্ছা, এখানে ঘুঘু দেখতে পাচ্ছি অনেক,
ঘুঘু জোড়া অনলি 500 টাকা।
অনলি 500 টাকা করে।
জি
আচ্ছা, কবুতর নিয়ে আসছেন যে বাচ্চা, এগুলো কি বিক্রি?
হ্যাঁ বিক্রি ভাই জোড়া 250 টাকা।
জোড়া 250 টাকা, জোড়া 250 টাকা করে করে কবুতরের বাচ্চা।
জি
এই ছিল নামান ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন দেখলাম ভাইয়ের কাছে।
জি ভাই,
যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন।
যোগাযোগের নাম্বার হচ্ছে 01787465889, Mirpur 11।
জি জি জি। লোকেশন Mirpur 11।
জি।
ধন্যবাদ আমান ভাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে রানা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মোর্শেদ ভাই, কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। বেবি নিয়ে এসছেন তো অনেকগুলা, মাশাআল্লাহ বেশ সুন্দর সাইজের কিছু বেবি নিয়ে এসেছে আমাদের রানা ভাই।
হ্যাঁ, লুটিনো পালের বাচ্চা,
পালের বাচ্চা দেখতে পাচ্ছি দুইটা,
পালের বাচ্চা দুইটা,
পালের বাচ্চা আছে দুইটা, এলবিনো আছে একটা।
অ্যালবিনো আছে একটা, অ্যালবিনো 3500 টাকা, পালগুলো 2500 টাকা পিস।
এলবিনো কত করে? আর পালগুলো কত করে দিচ্ছেন? 2500। আর গ্রে গুলো?
এটা ঘেরে না, এটা চিনামন।
চিনামন, হ্যাঁ চিনামন কত করে?
হ্যাঁ চিনামন, চিনামনগুলো আপনি 2000 টাকা।
এটাও চিনামন, চিনামন হচ্ছে 2000 করে।
এটাও চিনামন।
একটু কম হবে তো?
মোটামুটি এই দামই, হয়তো 200-100 টাকা দিচ্ছে।
200 টাকা এদিক সেদিক হবে। এছাড়াও তো অনেক পাখি নিয়ে আসছেন আপনি, আমরা সামনের এগুলো থেকে যাই, ওগুলো আপনার?
এই যে এখানে লাভবার্ড আছে, এইগুলো আমার।
এখানে দেখতে পাচ্ছি লাভবার্ড অপালাইন আছে।
হ্যাঁ, অপালাইনটা এগুলো আপনি পিস হলে আপনার 3000 টাকা পিস, জোড়া হিসাবে না, মানে পিস হিসাবে 3000 টাকা।
অপালাইন কি জোড়া? জোড়া হিসাবে জোড়া। আর এখানে 3000। আর এই পিস পিসটা,
পিস পিসটা ফিমেল, জি, ওটা 2500 টাকা।
পিস পিসটা ফিমেল, এটা কত পড়বে? 2500। আর এই জাবাগুলো কালো
জাবা দুই জোড়া আছে, এগুলো 1500 টাকা জোড়া, ব্রিডিং পেয়ার।
দুই জোড়া আছে, 1500 টাকা পেয়ার, ব্রিডিং পেয়ার। কোকাটেল আপনার কত করে?
জি, এটা জোড়াটা রাখা যাবে হলো আপনার 3000 টাকা।
এই জোড়াটা পড়বে 3000 টাকা। এছাড়া তো কোন নিয়ে আসেন অনেক।
এটা গ্রিন চিক কোনুন, ডিম বাচ্চা করা, এটা রাখা যাবে 9500 টাকা।
গ্রিন চিক কত করে? 9500 না?
যাক সব বাদ 8000 টাকা।
8000 টাকা। আর এটা কত পড়বে এই জোড়া?
ব্লু কোনুরটা রাখা যাবে হলো কি আপনি 16,000 টাকা।
16,000 টাকা না?
জি, ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি। এই যে ঝুলে আছে একটা কোন yellow sided,
এটা yellow side head, yellow side হেডটা রাখা যাবে হলো আপনার 9500 টাকা।
9500 করে, কম বেশি তো হবে মনে হয়, 500 টাকা কম হবে না?
9500, 500 টাকা কম যান।
জোড়াটা অনেক সুন্দর, কালারফুল। এছাড়াও লাভবার দেখতে পাচ্ছি অনেক,
এগুলো ডিএনএ করা, পার ব্লু অপার লাইন।
ডিএনএ করা, পার ব্লু অপালাইন।
জি, এগুলো আপনার 5000 টাকা জোড়া।
কত করে পড়বে? 5000 টাকা জোড়া।
যে এখানে আপনার রেড আই অ্যালবিনো আছে, এটা ভায়োলেট অপার লাইন, আর এটা red eye albino, red আইয়ের সাথে যে ফিমেল পাইট, এটা রাখা যাবে হলো আপনার 8000 টাকা জোড়া রাখা যাবে।
এগুলো তো ভায়োলেট অপালাইন এগুলো। আচ্ছা, আর এই red eye ফিমেল কত পড়বে? 8000 টাকা জোড়া রাখা যাবে।
অ্যালবিনোটা রেড আইটা মেল, রেড আইটা মেল, আর আপনার ব্ল্যাক আই পাইটটা হলো ফিমেল।
রেড আই মেল না ফিমেল। আর এই বিগ সাইজের বাজিগার গুলো এক্সিবিশন
এটা এক্সিবিশন, এটা রেট রাখা হলো আপনার 8000 টাকা, 8000 টাকা।
8000 এক্সিবিশন সাইজের। আর এটা এটা কত?
আর এই একটা, এটা দামটা বলা যাবে না, আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে। Grey cockatiel 3500।
3500,
Opaline love bird
DNA card সহ 5000।
DNA কাঠসহ 5000।
জি,
এই জোড়াটা পাইটার চিনামনের
এটা রাখা যাবে 6000 টাকা। এই যে আরেক জোড়া আছে এখানে লুটিনো,
6000 টাকা। এখানে লটিনও দেখতে পাচ্ছি বিগ সাইজের
লুটিনোটা রাখা যাবে হলো আপনার 6500 টাকা, 6500।
6500, 6500 টাকা পড়বে। বেশ ভালো কিছু পাখি দেখলাম আমরা রানা ভাইয়ের কাছে। এছাড়া আর কি আছে?
এইগুলাই আছে মোটামুটি।
এই ছিল না? আপনার যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন।
0191 4291 297, লোকেশন মুগদা কমলাপুর।
0191 4291, মুগদা কমলাপুর। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই মেরাদি আমাদের জন্য কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
এই তো বাজিগার, লাভবার্ড, জাবা, finch.
বাজিগার, love bird. Love bird violet জোড়া কত?
হ্যাঁ,
ভায়োলেট এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা পড়বে মাত্র 4000 টাকা।
4000 টাকা। আর এই অরেঞ্জ হেড পিস পিস,
এটা পড়বে, এটা অরেঞ্জ পিস পিস,
হ্যাঁ অরেঞ্জ হেড পিস পিস কত পড়বে?
এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা পড়বে। আর এই কোকাটেল গ্রেটা,
এটা পড়বে আপনার ইয়া কি জানি 4000 টাকা জোড়া। এটা একটা উঠাই না এখনো, এক পিস 2000, 2000।
আচ্ছা এক পিস কত পড়বে? 4,500, 2000, 2000 টাকা।
হ্যাঁ,
আর এই বাজিকার এই জোড়াটা
এই জোড়াটা 600।
600 পড়বে। এছাড়া তো অনেক বাজিকার নিয়ে আসেন এখানে।
এখানে বিভিন্ন সাইজের বাজিগার আছে। জেপি গুলো কত করে সুজন ভাই?
জেপির জোড়া 2000।
জেপির জোড়া 2000। আর ক্লাসিক গুলো?
হ্যাঁ, ক্লাসিক গুলো 700।
ক্লাসিক গুলো? ক্লাসিক গুলো 700। এখানে অনেকগুলোই আছে। কোকাটেল গুলো কত করে?
ওটা আছে 4 থেকে 5000 টাকা পর্যন্ত।
4 থেকে 5000 টাকা জোড়া। নিচেও তো অনেক কোকাটেলও আছে।
হ্যাঁ, ওগুলোই।
এগুলো হচ্ছে 4 থেকে 5000 টাকা করে জোড়া। চাইলে সুজন ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
এ ভাই একটু সরম তো video করতেছেন।
হালকা পালের মধ্যেও দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, বেশ কিছু সুন্দর পাখি নিয়ে আসছে আমাদের সুজন ভাই। সুজন ভাই এই ছিল,
প্রিন্স ডি আছে,
এই পাশে আছে, আমরা এই পাশে যাই। এই পাশে finch কত করে? finch কত করে?
প্রিন্স গুলো পড়বে আপনার 500 টাকাতে শুরু করে 3000 টাকা পর্যন্ত আছে।
500 থেকে 3000 করে। লং টেল আছে, লং টেল কত করে?
লং টেল আপনার 1800 টাকা।
লং টেল পড়বে 1800 টাকা না?
এই ভাই
ডায়মন্ড টাপ কত করে পড়বে?
ডায়মন্ড এমনিটা পড়বে 800 টাকা গ্রেডা, আর রেডটা পড়বে 1500 টাকা।
জি 1500 টাকা না? আর গোল্ডিয়ান?
গোল্ডেনটা পড়বে 3000 টাকা।
গোল্ডিয়ান পড়বে 3000 টাকা। আর চেরি আছে।
আজকে
মোটামুটি এই ছিল সুজন ভাইয়ের কাছে। আরো আছে? আপনার যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন সুজন ভাই।
0185 37 12 12 83 83 Mirpur.
0185 377 1 12 83। Location Mirpur. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনি খুব সুন্দর সুন্দর কিছু এক্সোটিক মুরগি নিয়ে আসেন আমাদের জন্য, যেগুলো দেখতে অনেক সুন্দর এবং আমি জানি যে এগুলো শখ করে অনেকে বাসায় পেলে থাকে। এগুলোর দাম এবং নাম দুইটি আমাদেরকে একটু বলে দিবেন।
জি এগুলা ভাইয়া হইতেছে, জি এগুলো
আমরা ক্যামেরায় যেটা দেখতে পাচ্ছি এই মুরগিটা কি
এটা হইতেছে আপনার ব্রাহ্মা বাহামা।
ব্রাহ্মা না?
হ্যাঁ জি, এগুলো ওজন হয় এক একটা মিনিমাম 7 কেজি পর্যন্ত ওয়েট হয়।
এগুলো অনেক বড় হয় না আপু? 7 কেজির উপরে।
হ্যাঁ, মানে পূর্ণ বয়স্ক।
7 কেজির উপরে। এগুলো বেবি কত করে সেল করতেছেন?
এটা হইতেছে 2 মাস বয়স।
জি
এটা হইতেছে 1500 টাকা।
1500 টাকা, 2 মাস বয়সী।
জি,
এটাও কি ব্রাহ্মা?
এটা হচ্ছে বাপ।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা ভাইয়া চাইতেছি 2000 টাকা।
2000 টাকা না? এছাড়াও আরো অনেক মুরগি নিয়ে আসেন, এখানে আমাদেরকে একটু বলে দেন।
জি, এটা হইতেছে অরপিংটন, এটা হইতেছে কোচিং, এই কালোটা।
জি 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 জি, অনেক সুন্দর কিন্তু এগুলো দেখতে।
জি, এগুলো হইতেছে আপনার ফ্রিজেলের বাচ্চা আছে, তারপরে হ্যাঁ
প্রিঞ্জেল না? ওই ছোটটা কি যেটা দেখতে পাচ্ছি এটা মলেট।
এটা হইতেছে মলেট কোচিং। জি,
আচ্ছা, কোনটার দাম কত একটু বলে দেন।
এটা ভাইয়া হইতেছে 1600 টাকা জোড়া।
এটা 1600 টাকা জোড়া।
জি, এটা হইতেছে আপনার
জি। আর এই যে এই কালারটা ব্রাউন কালারের মধ্যে যেটা আছে, জি
এটা এটা হইতেছে 2000 টাকা পিস।
2000। তার পিছনে যেটা আছে এটা 1000, ব্ল্যাকটা
এটা হচ্ছে 1000 টাকা পিস। হ্যাঁ, ব্ল্যাকটাও হইতেছে 1200 টাকা।
1200 টাকা।
জি,
আর ওই যে ওই পাশে কালো যেটা সাদা কালোর মধ্যে যেটা, ওইটা 1000।
ওইটা 1000 টাকা পিস।
আর ওই পাশে যেটা পিছনের সাইডের এটা
হ্যাঁ, ওইটাও ভাইয়া 1000 টাকা পিস।
1000 টাকা। মানে খুবই রিজনেবল প্রাইসে হাই মিউটেশনের মুরগি কিন্তু আপুর কাছে পাওয়া যাচ্ছে।
জি
আমি একটু দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাইয়া, আমার বাসায় আছে, বাসায় অনেক আছে।
বাসায় আরো অনেক আছে, এখানে কিছু স্যাম্পল হিসেবে নিয়ে আসছে।
জি, আমি এখানে কিছু স্যাম্পল হিসেবে আমার নিয়ে আসছি।
আপনার যোগাযোগের নাম্বার আর লোকেশনটা আমাদের বলে দেন আপনি।
আমার বাসা হইতেছে খিলগাঁও মেরাদিয়া।
খিলগাঁও মেরাদিয়া।
জি, আমার ফোন নাম্বার হইতেছে 01610283401।
জি, অনেক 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 এক্সোটিক মুরগি দিতে পারবেন আপনি চাইলে, খুবই সুন্দর।
সেক্ষেত্রে জি জি,
নাম্বারটা আরেকবার বলে দেন। জি,
01610283401।
01।
জি, সেক্ষেত্রে ভাইয়া আপনার নাম্বার, আপনার চ্যানেল থেকে কেউ যদি আমাকে বলে সেক্ষেত্রে কিছুটা দাম কমায় দেওয়া হবে।
ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন, কিছুটা ডিসকাউন্ট থাকবে।
জি
thank you আপু, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমরা চলে আসছি বাবু ভাইয়ের সাথে। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বাবু ভাই কিন্তু অনেক পাখি নিয়ে আসছে। বাবু ভাই অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে, আমরা এগুলো দেখাবো এবং দামগুলো বলে দেবো। আমরা এই পাশ থেকে যাই। জামাগুলো কত করে দিচ্ছেন বাবু ভাই?
জামাগুলো জোড়া 1000 টাকা জোড়া।
জোড়া 1000।
জি, মেরাদিয়া হাটে আসছি এই জন্য 1000 টাকা জোড়া।
সাদা কালো যেই নিবে 1000 টাকা জোড়া।
হ্যাঁ, 1000।
এগুলোকে আপনার এই পাশে লাভবাটা দেখতে পাচ্ছি, এখানে খুব সুন্দর মিউটেশনের অলিভের মধ্যে দেখতে পাচ্ছি।
জি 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 জি,
এগুলো কত করে জোড়া পড়বে?
এগুলো 3500 টাকা জোড়া।
জোড়া 3500। রানিং, ডিম বাচ্চা করা?
হ্যাঁ, রানিং। হ্যাঁ,
ডিম বাচ্চা করা। পনেরো আপনার?
না কোনো রামন না।
পনেরো আপনার না। আর এখানে কোকাটেলের এই জোড়া কত?
পকেটেল এই জোড়াটা রানিং, এই জোড়াটা নিলে একদম 3500 টাকা পড়বে।
একদম 3500। আর লোটিনের তো গোডাউন নিয়ে আসছেন।
হ্যাঁ, লোটনের গোডাউন নিয়ে আসি, 700 টাকা জোড়া পড়বে।
জি, অনেক সুন্দর কিন্তু বিগ সাইজের, আমি দেখাই দিচ্ছি দর্শকদেরকে।
জি
প্রচুর পরিমাণে লটিনো নিয়ে আসছে। এগুলো 700 টাকা করে পড়বে।
জি, একদম 700 করে।
আমার মনে হয় আর একটু বেশি করে নিলে কম করে দেওয়া যাবে, বেশি করে নিলে কম করে দিতে পারবে।
হ্যাঁ, একটু হয় কিছু, হ্যাঁ, ফোনের মাধ্যমে কিছু বেশি নিলে কম দেওয়া যাবে।
আর লটিনো কোকাটেল এই জোড়া
লোটন এটা নিলে একদম রাখা যাবে 4500 টাকা।
একদম 4500। আর গ্রের এই জোড়াটা
গ্রেটা একদম পড়বে 3000 টাকা।
একদম পড়বে 3000। আর এখানে এইগুলো finch এখানে দেখতে পাচ্ছি,
প্রিন্সে এখানে ওই যে স্টার প্রিন্স আছে, এগুলো রাখা যাবে হলো 2500 টাকা জোড়া।
জি স্টারগুলো 2500।
আর এগুলো এই প্রিন্সটা রাখা যাবে 3500।
আচ্ছা, এটা 3500। এটা ফায়ার টেল মনে হচ্ছে, ফায়ার টেলটা 3500।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
লাভবার্ড হাই মিউটেশনের দেখতে পাচ্ছি,
হ্যাঁ। লাভবাট এই জোড়াটা রাখা যাবে হলো আপনার একদম রাখা যাবে 4500 টাকা।
ফিশারের মধ্যে এই জোড়া আছে 4500।
জি
বিগ সাইজের এক্সিবিশন সাইজের বাজিগার, এই জোড়াটা কত রাখা যাবে?
জি, এটা রাখা যাবে হলো 6000 টাকা।
একদম 6000, বিগ সাইজের মার্শাল্লাহ।
জি, নিউ অ্যাডাল আছে এক জোড়া।
এছাড়াও নিউ অ্যাডাল love bird আছে, এই
হ্যাঁ, এটা রাখা যাবে হলো আপনার হলো 3000 টাকা।
3000 টাকা পড়বে।
জি জি, হ্যাঁ, এটা রাখা যাবে হলো আপনার 6000 টাকা।
আরো বিগ সাইজের বাজিগার ইংলিশ কত পড়বে? এক্সিবিশন সাইজ 6000।
জি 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 জি,
এই ছিল না বাবু ভাই? খুব সুন্দর কিছু পাখি দেখলাম বাবু ভাইয়ের কাছে। বাবু ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন। জি জি,
01721882845।
45
Location Dhaka Kamrangirchar.
Kamrangirchar.
জি।
ধন্যবাদ বাবু ভাই, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসি শুভ ভাইয়ের সেটআপে। শুভ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো অনেক সুন্দর পাখি নিয়ে এসেছেন আমাদের জন্য মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি এখানে বাজিগারের একটি জোড়া আছে। বাজিগারের এই জোড়াটা কত করে?
এটা 700 টাকা ভাই, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা 700 টাকা পড়বে না?
জি জি।
ডিম বাচ্চা করা 700। লোটেনো কোকাটেল কত করে দিচ্ছেন?
লুটিনো এখানে 4000 টাকা। লুটিনো আরো আছে বাসায় যদিও, হ্যাঁ এটা 4000 টাকা রাখা যাবে লুটিনো গুলা।
আরো আছে না? এগুলো পড়বে 4000 করে।
জি জি 4000।
অনেক কমে দিচ্ছেন তো মাশাআল্লাহ।
আর
4000 মানে অনেক কম।
এই গেরেটাও জোড়া, এটা রাখা যাবে 3000 টাকা, পাইটের সাথে গেরে।
জি, গ্রে পড়বে 3000, বাচ্চার দামে বড় পাখি।
জি ইনশাল্লাহ।
খুব সুন্দর দাম দিচ্ছে আমাদের শো ভাই মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে?
এটা রাখা যাবে 5000 টাকা।
এই জোড়া 5000। রানিং, ডিম বাচ্চা করছে এর আগে?
জি রানিং, ডিম বাচ্চা করা। জি ডিম বাচ্চা করছে
ডিম বাচ্চা করা রানিং, এই জোড়াটা পড়বে 5000 টাকা।
5000।
আচ্ছা, এই বাজিকারগুলো কি দামে সেল করতেছেন?
আর বাজিগার এভারেস্ট নিলে আপনার 300 টাকা পিস।
300 টাকা পিস।
জি জি।
300 টাকা পিস এই বাজিগারগুলো। ভাইয়ের কাছে কিন্তু ভালো পাখি আছে, কালারফুল, অনেক কমে দিচ্ছে আমাদের শো ভাই। আচ্ছা, লাভবার্ড ভায়োলেট জোড়াটা কত?
এখানে লাভবার্ড ভাইলেট জোড়াটা চাচ্ছি আপনার 3500 টাকা।
3500। আর অপালাইনের এই জোড়াটা?
আর অফলাইন হলে এটাও ডিম বাচ্চা করা যদিও, এটা চাচ্ছি 6000 টাকা, কিন্তু একটু আলোচনা সম্পর্কে একটু কমানো যাবে, সমস্যা নেই।
জি 6000, কিছু কম করা যাবে।
জি জি।
আচ্ছা, এছাড়া ডায়মন্ড দেখতে পাচ্ছি,
ডায়মন্ড আপ 700 টাকা জোড়া, 700 700 650, মানে 700 টাকা চাওয়া দাম, 650 টাকা।
কত? 600, 650, 600 হলে ছেড়ে দিবে।
হ্যাঁ 650।
আচ্ছা, আর নিচে কাঠথোর এগুলা না
হ্যাঁ কাঠঠোঁট হলে 1200 টাকা হলে ছেড়ে দিবে।
1200। আর ফিন্সটা কত হলে ছাড়বেন?
আর বেঙ্গলি হলে আপনার 600 টাকা, আর নর্মাল হলে 300 টাকা।
জি 300 টাকা। এই ছিল না শো ভাই?
জি আজকের কালেকশন এটাই, গরমের ভিতরে পাখি আনি না।
দাম অনেক কম দিচ্ছেন মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আপনার যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন শো ভাই।
018 2330 29 2330 29 73।
018 2330 জি জি 73।
জি লোকেশন হলো পুরাতন ঢাকা, লালবাগ থানার সামনে।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনি তো খুব সুন্দর কোকাটেলের বেবি নিয়ে এসেছেন, লুটিনের মধ্যে বিগ সাইজের, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি
আমি একটু সাইজগুলো দেখাই। তিনটা বেবি আছে, তিনটাই বিগ সাইজের। আপনি নিজে হ্যান্ড ফিটিং করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজে হ্যান্ডফিট করা, আমার নিজের বাসার পাখি।
বাসার পাখি ভাইয়া খুব সুন্দর কিন্তু কোয়ালিটিফুল পাখি নিয়ে এসেছে। এগুলো কত করে সেল করতেছেন?
এগুলো ভাই ফিক্সড 1500 টাকা।
ফিক্সড 1500 টাকা, কোনো দামাদামি হবে না?
জি না ভাই, কোনো দাম পাবো না।
কোনো দামাদামি হবে না। ভাইয়ার বাসার পাখি ফিক্সড 1500 টাকা। এগুলো মনে হয় আপনার বাসারই রানিং পেয়ার,
হ্যাঁ এগুলো রানিং পেয়ার, এগুলো ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করা।
এটা একটু কাছ থেকে দেখান, এই বাচ্চাটা নাহলে এটা বোঝা যাবে না। এই পেয়ার এটা দেখান, এটা হচ্ছে মাদি।
এটা মাদি না, এটা পাল আছে কিন্তু, এটা পাল আছে, খুবই সুন্দর বিগ সাইজের।
জি
কত পড়বে এই জোড়াটা?
এটা ভাইয়া 6500 টাকা ফিক্স।
6500 ফিক্সড, কোনো দামাদামি হবে না।
জি না ভাইয়া,
আচ্ছা, এই জোড়াটা কত পড়বে?
এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এটা নর মাদি ই আছে, কনফার্ম আছে। এটা হচ্ছে 4500 টাকা পড়বে।
জি জি জি, কত?
4500।
4.5।
জি জি,
কমিয়ে দিচ্ছেন এটা মাশাআল্লাহ। 4500 নিউ অ্যাডাল্টের একটি জোড়া ভাইয়া দিচ্ছে।
এটা আশেপাশে চাইতে দাম কমই আছে।
ভাইয়ার বেবিগুলো অনেক সুন্দর, বাসার বেবি ভাইয়া নিয়ে আসে। তিনটা বেবি আছে, ফিক্সড প্রাইস পড়বে 1500 টাকা করে। এই দামে হলে ভাইয়ার কাছে নিতে পারবেন। ভাইয়ার যোগাযোগের নাম্বারটা একটু দিয়ে দেন।
জি ভাই, আমার নাম্বার হচ্ছে 01923455290।
জি জি জি, বাড্ডা।
আমার লোকেশন হচ্ছে বাড্ডা। জি জি ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
ভালো ভাইয়া।
ভাইয়া বেশ কিছু পাখি নিয়ে এসেছেন আমাদের জন্য, আমরা একটু দর্শকদেরকে দামগুলো বলে দিব।
হ্যাঁ ভাইয়া,
এখানে আমরা দেখতে পাচ্ছি বাজিগারের একটা জোড়া আছে, এই জোড়াটা কত পড়বে?
এটা পড়বো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া না? রানিং, রানিং ডিম বাচ্চা করে 700 টাকা।
হ্যাঁ রানিং।
আর এই জোড়াটা কত পড়বে?
এটাও পড়বো 700 টাকা।
এটাও 700 টাকা পড়বে।
র্যাম্বো, এটাও রানিং।
রেইনবো, এই জোড়াটাও রানিং না? ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং,
এই সবগুলো কি ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, সবগুলোই ডিম বাচ্চার গ্যারান্টি আছে, খুব সুন্দর। এই হলো, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া পাবো 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এটাও ডিম বাচ্চা করা? এটাও ডিম বাচ্চা করা। এই জোড়াটা পড়বে 800 টাকা করে। এছাড়া ভাইয়া এখানে আর একটা জেপির জোড়া নিয়ে আসছে। জেপির এই জোড়াটা কত পড়বে?
এটা 2500 টাকা চাইতেছি আমি।
2500 টাকা চাওয়া দাম, কম বেশি করে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, কম বেশি করে দেওয়া যাবে।
কম বেশি। এটা কি রানিং?
এটা রানিং।
রানিং, এটাও ডিম বাচ্চা করা রানিং। এছাড়াও আরো বাজিকার নিয়ে এসে ভাইয়া। এই লটিনোগুলো কত করে?
এগুলো 600 টাকা জোড়া আছে, 700 টাকা জোড়া আছে।
600 টাকা আছে, 700 টাকা আছে। এখানে বেশ কিছু আছে, এগুলো 600 থেকে 700 টাকা করে জোড়া। ওটা নিচের ওটা কি বেবি নাকি না?
হ্যাঁ হ্যাঁ, এটা বলবো 600 টাকা জোড়া।
বেবি। ওটা কত পড়বে? 600 টাকা জোড়া। এই ছিল না আজকে?
হ্যাঁ,
এই ছিল। আপনার যোগাযোগের নাম্বারটা একটু দিয়ে দেন আমাদেরকে। জি জি জি, লোকেশন?
01789387386। লোকেশন হলো উত্তরাখণ্ড টঙ্গী।
জি, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
জি আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো অনেক পাখি নিয়ে এসেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ আছি মোটামুটি ভাই।
মাশাআল্লাহ, আমরা দর্শকদেরকে দামগুলো জানাবো এবং পাখির নামগুলো জানাবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি কোকাটেলও আছে, গ্রে আর হচ্ছে লটিনো।
হ্যাঁ, লটিনো আর এসে গ্রে।
গ্রে এবং লটিনো কত করে সেল করতেছেন?
4000,
4000। আর অপালাইনের এই জোড়াটা?
4500।
অপালাইনের এই জোড়া পড়বে 4500। এটা কি রানিং?
হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং পেয়ার 4500 টাকা। বিগ সাইজের এই ইংলিশ, ইংলিশটা কত পড়বে?
হ্যাঁ, 4000।
ইংলিশ পড়বে 4000। ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এটার কোনো গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
আর এইখানে দেখতে পাচ্ছি লটিনো আছে আর ক্রিমিনো আছে ব্ল্যাকের।
হ্যাঁ, লটিনো রেড আই, ব্ল্যাক আই। হ্যাঁ, ব্ল্যাক আই।
কত পড়বে এই জোড়া?
এই জোড়া পড়বে 800 টাকা।
এই জোড়া পড়বে 800 টাকা। মিউটেশনটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর নিচের এই বাজিকার গুলো
হ্যাঁ, এখান থেকে যেটাই নেয় 600 টাকা জোড়া একদম।
600 একদম, যেটাই নিবেন 600 টাকা জোড়া।
হ্যাঁ, 600।
আর এই ডায়মন্ড গুলো কত করে সেল করতেছেন?
ডায়মন্ড আপ জোড়া 600 একদম।
জোড়া 600 একদম।
হ্যাঁ, একদম
নিচেও যেগুলো আছে এগুলো এবং উপরে যেগুলো আছে এগুলো সবই একই দাম 600।
একই।
আর এই সিলভার জাবা, সিলভার জাবা পড়বে 1200 টাকা।
1200 টাকা জোড়া।
আর অরেঞ্জ হেড 4.5।
4.5,
লাভবাট এই জোড়া 4500।
4500। হ্যাঁ, একদম 6000, 600,
বাজিকারের এই জোড়াটা একদম 6000। একদম কত?
600, 600।
600, 600। হ্যাঁ। আচ্ছা, এই লাভ এই কোকাটেল কত পড়বে?
3500 একদম।
3500। চিনামনের জোড়া কত করে?
4000।
আর গ্রেটা 2800।
গেরেটা 1800 মেল।
লুটিনো আর হোয়াইট ফেস গুলো কত করে?
হোয়াইট পেজ দুটোটা জোড়া একদম 4000।
জোড়া কত? আর লুটিনো, আর এই লুটিনোর এই বাজিগার 800।
2500 একদম। 800 একদম।
এটা
এখান থেকে 800 টাকা জোড়া।
800। আর নিচের গুলো
নিচের গুলো একটু কম আছে, একটু নিউ অর্ডার আছে তো, 700 করে রাখা যাবে।
নিউ অ্যাডাল কত করে? 700, 700 করে রাখা যাবে।
হ্যাঁ, 700।
এই ছিল না ভাইয়া?
Red eye, red eye, red eye.
আপনার যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন।
01942
01942 658 757।
642 658 757।
Location Narayanganj Chittagong road.
Location Narayanganj Chittagong road.
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আমরা চলে আসছি আজিম ভাইয়ের সেটআপে। আজিম ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই জি ভাই, কেমন আছেন ভাইয়া?
এই তো।
ভাই সাদা জাবা আনছেন, খুব সুন্দর।
হ্যাঁ সাদা জামা আছে, এখানে আছে দুই জোড়া আছে, আর বাসায় আছে আরো অনেক আছে।
বাসায় আরো অনেক আছে না? সাদা গুলো কি দামে দিচ্ছেন আজিম ভাই?
এগুলো জোড়া 1200 টাকা দিছি, খুবই কমাই দিছি।
জোড়া 1200।
হ্যাঁ আগে 1500 থেকে 1600 টাকা বিক্রি করছি, এখন নিলে 1200 টাকা রাখবো।
জি, 1000 হলে ছাড়বেন?
এটা দেখ আলাপ আলোচনার পরে।
আলোচনা করলে ছাড়া যাইতে পারে। আর লুটিনো গুলো কত?
লটিনো জোড়া 800 টাকা, এলবিনো জোড়া 800 টাকা,
অ্যালবিনো জোড়া 800 টাকা করে লুটিনো অ্যালবিনো। ডায়মন্ড কত করে ছাড়তেছেন?
ডায়মন্ড আপ 700 টাকা জোড়া।
ডায়মন্ড 700 টাকা জোড়া। এই বাজিগার গুলো কত করে ছাড়বেন?
আর এগুলো বড় সাইজের পাখি দেখেন, সাইজটা একটু বড়, ডিম বাচ্চা করা রানিং।
জি, বিগ সাইজের। জি,
এটা জোড়া হলুদ দুটো এক জোড়া, ওই দুটো এক জোড়া।
1600,
না এগুলো জোড়া 700 টাকা।
700 টাকা করে, 700 টাকা করে পড়বে। আর এই বাজিগার গুলো কত করে পড়বে?
আর নিচের গুলো আপনি 400 টাকা থেকে 600 টাকা বিভিন্ন দামের আছে।
400 থেকে 600 টাকার মধ্যে বিভিন্ন দামের আছে। অনেকগুলো বাজিগার কিন্তু নিয়ে এসে আমাদের আজিম ভাই। আর গ্রে কোকাটেল কত করে?
গ্রে ককাটাল এখানে হলো তিনটাই নট.
তিনটাই নর
এই যে লোটেনোটা আছে, লোটেনোটা 3500 টাকা।
লটিন 3500,
আর এগুলো 2000 টাকা পিস।
2000 টাকা পিস
আর এখানে জোড়া নিলে রানিং জোড়া আছে গ্রে কালারের, যে কোনো জোড়া নিতে পারবেন 3000 টাকা জোড়া।
গ্রে কালারের। এগুলা যে কোনো কালারের আছে 3000 টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ ওটা ডিম বাচ্চা করা পাখি,
এইখানেও আছে 3000 করে জোড়া এগুলো। আচ্ছা, এগুলো সব 3000 করে পড়বে। আজিম ভাইয়ের পাখিগুলো আমরা দেখিয়ে দিলাম, দামগুলো বলে দিলাম।
3000 টাকা জোড়া।
যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন।
এটা মোবাইল নাম্বার 01736575600, Mirpur 12 Kalshi.
জি জি জি, লোকেশন Mirpur 12 Kalshi. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।